সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আছি এখন ভৈরব উপজেলা সদরের হাজী বশির মার্কেটের বিখ্যাত একটি দোকান মিম বিশাল শুজ। মিম বিশাল শুজে আপনি পাবেন দামি কম দামি, ছোট বড়, ছেলে মেয়ে, জেন্টস লেডিস সকল প্রকার কালেকশন। সামনে শীত আসতেছে, শীত উপলক্ষে আপনাদের মিম বিশাল নিয়ে আসছেন নতুন নতুন আকর্ষণীয় লোফার, ক্যাটস এবং হাফ শু কালেকশন।
মোবাইল নাম্বার দিলে সমস্যা, ওই খুচরা কাস্টমারের সমস্যা।
আপনারা দেখতে পারেন মিম বিশাল স্মার্টের কিছু জুতা। মিম বিশাল স্মার্টের যিনি প্রোপাইটর তিনি হলেন হবিকুল ভাই, আমাদের সুপরিচিত হবিকুল ভাই। এই যে হবিকুল ভাই। হবিকুল ভাই কেমন আছেন?
হাই গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আমি আপনার দোকানের কিছু জুতা আমার বন্ধুদেরকে দেখাবো, আপনি আমাদের কিছু জুতা দেখান। কোন জুতাগুলি দেখাবেন?
আল্লাহু আকবার।
এগুলো আপনার শিলের মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি 3 মাস করতে পারবো।
এগুলো কি গ্যারান্টি হবে? কয় মাসের গ্যারান্টি দিবে? 3 মাস। এই জুতাটার প্রাইস কত হবে?
125, 125 টাকা।
125 টাকা জোড়া না?
জি জি, পাইকারি।
পাইকারি। হ্যাঁ, এটা আপনি কয় ডজন দিতে পারবেন? এক ডজন কি দেওয়া যাবে?
দুইটা কালারে এক ডজন। জি, দুই কালারে এক ডজন।
শুধু এক ডজন মাল কি পাঠানো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, আপনি ওই যে এই কলাপুরি মালগুলো, এগুলা কি প্রাইস ধরতেছেন?
এটা 210 টাকা, 210।
210 টাকা না?
জি
তো আপনি যে মালগুলা বিক্রি করতেছেন, আপনি মালগুলা দিবেন, আমার বন্ধুরা যদি ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাকে কল করে এবং অর্ডার করে, আপনি কীভাবে মালগুলি পৌঁছাবেন?
ইনশাল্লাহ আমরা Sundarban courier service, Jaruni courier service, Ezaher courier service, courier সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে দিব এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দিব।
কন্ডিশনে দিতে পারবেন?
সারা বাংলাদেশে আমি মাল দেই অবশ্যই, যারা মাল নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ, আপনার দোকান তো অনেক পরিচিত দোকান, আপনার মালের কোয়ালিটি কীরকম?
জি ইনশাল্লাহ, অনেক ভালো ইনশাল্লাহ, অনেক ভালো।
তার কিছু মাল দেখান।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 125।
সামনে শীত আসতেছে, এর জন্য কি করছেন আপনি? শীতের কোনো কালেকশন আছে কি?
শীতের জন্য তো এই যে লোফার, লোফার সব শীতের কালেকশন। ধামাকা অফার চলছে মিম বিশালে, চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, মিম বিশালের জুতাগুলি খুব সুন্দর।
একবারে ধামাকা অফার, মাত্র 150, 6 9 150, 150, 250, 150, 150, 100, একদম 100।
এগুলা কি 6 9 নাকি? এগুলা 6 9 150 টাকা না? এই হাফ শুগুলা কি প্রাইসের আছে? হাফ শুগুলা 150। সাদা মালটা তো 112, মানে 1200 টাকা ডজন নাকি?
হ্যাঁ, 1200 টাকা ডজন, মাত্র 110 টাকা, 150 টাকা রেট, 150, 125 এরকম।
হ্যাঁ, 110 টাকা। 50। তো বন্ধুরা, আপনারা যদি এই দোকানে যোগাযোগ করেন তো আপনাদের পছন্দের পণ্যটি পেয়ে যাবেন।
আমার মোবাইল নাম্বার হলো 01941।
আর বায়ের মোবাইল নাম্বার আমি অবশ্যই দিয়ে দিব, সব কিছু দিয়ে দিব। আপনারা মোবাইলে এখানে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারেন, আইসও নিয়ে যেতে পারেন। বাইরের কাছে সব কোয়ালিটির মাল আছে। যে দেখুন লেডিস কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর লেডিস কালেকশন।
লেডিস সেলফি সব কিছু মিলে মিম বিশাল,
তো আপনারা যদি জুতা নিয়ে ব্যবসা করেন, এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকার হবে। তো আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথে থাকুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভাই, আপনার এই লেডিস মালগুলি দেখা যায় মিম বিশাল ফুটওয়্যার, এগুলি গ্যারান্টি হবে নাকি?
অনেক সুন্দর। জি জি, গ্যারান্টি। এটা 150, 175 টাকা রেট।
কয়দিনের গ্যারান্টি দেন? 3 মাসের, 90 দিনের না?
3 মাস, 3 মাস। এই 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 আস্তে আস্তে এই পরে গেলে বাইরে এক জোর লাগবে অনেক।
তো গ্যারান্টির ক্ষেত্রে কি হয়, যদি কোনো মালের কোনো সমস্যা হয়, এগুলো কি আপনারা ফেরত দেন নাকি আবার রিপেয়ার করে দেন?
গ্যারান্টির মালগুলি রিপ্লাই করে দিব।
রিপ্লাই করে দেবেন না? ঠিক আছে। তো অনেক সুন্দর সুন্দর জুতা আছে বন্ধুরা, দেখতে পারেন সকল প্রকারের জুতা।
এটি হাত দেন যেত না, এটি হাত দেন যেত না, এটি হাত দিলে ভাই ভাই বাদ দিয়ে না, হাত দেন না ভাই,
এই যে হাফশু দেখুন কত সুন্দর হাফশু, এই যে হাফশুগুলো খুব সুন্দর করে ডিসপ্লে করছে ভাই।
ভাই রে না হচ্ছে এখন হাত দেন যেত না,
এই যে আপনি ডিসপ্লের মধ্যে দেখতে থাকুন, এই যে ডিসপ্লের মধ্যে কত সুন্দর জুতা আপনারা পেয়ে যাবেন, আপনাদের পছন্দের জুতাগুলি, খুব সুন্দর কালেকশন।
অনেক হাত দেন যেত না, হাত ছাড়া এমনি খালি দেয় দিন। ওখানে হাত দেন যেত না, ওখানে হাত দেন যেত না,
মিম বিশাল থেকে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনারা জুতা পেয়ে যাবেন। তো আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন ভৈরব উপজেলা সদরের হাজী বশির মার্কেটের মিম বিশাল ফুটওয়্যারে। মিম বিশাল ফুটওয়্যার থেকে আপনি আপনার পছন্দের পণ্যটি পেয়ে যাবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায়। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
01941867929।